নন্দীগ্রামের আন্দোলনে মা ব্যাটা কোথায় ছিল প্রশ্ন শুভেন্দুর। 2006 সালে নন্দীগ্রামের আন্দোলনে এই মা ব্যাটা কোথায় ছিল? 2006 সাল থেকে 2011 সাল পর্যন্ত লড়াই এদেরকে কেউ দেখেছে? 2007 সালে 14ই মার্চের পরের দিন মমতা বন্দ্যোপাধ্যায় সকালবেলা নন্দীগ্রাম এসেছিল, মাথা ঘোরার নাটক করে কলকাতায় ফিরে যান। নন্দীগ্রাম বিধানসভার আমগেছিয়াতে এক সভাতে এইভাবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
মমতা ব্যানার্জি বলে আমার নাকি বাপ বেটার কোনো ভূমিকা নেই। সেলিমের লাশটা, দেহটা পাকে পুঁতে দিয়েছিল সিপিএম ভাঙা বেড়া ব্রিজে 2007 সালের 7ই জানুয়ারি। এই বান্দা তুলেছিল জাদুবাড়ি চরে শেখ সেলিমের লাশ, এই লোকটা তুলেছিল। এই লোকটা শহীদ জননী ফিরোজা বিবিকে এমএলএ করেছিল সুফিয়ান তাহেরের নাম কেটে দিয়ে। এই লোকটা আমাকে শিখাবেন আপনারা? রাস্তায় গেলে পিছন থেকে হাতি চলে বাজার, কুত্তা ভোকে হাজার। আমার কিচ্ছু করতে পারবে না, দেখবি আর চলবি, লুচির মতো ফুলবি, কিচ্ছু করতে পারবে না আমার। আপনারা আমার সাথে থাকুন, আমার অনেক প্রোগ্রাম আছে, আরো ভালো করে বলবো পরশুদিন। বড় সভা আছে, 20-25 হাজারের সভা। কারণ মাননীয় পিসি মহিষাদলে অনেক বলে গেছে। তারপরে আমাদের ভাইপো কালকে আসবেন হেলিকপ্টার চড়ে, তিনি কিছু ভাষণ বর্ষণ করবেন। পকেটে হাত ঢুকিয়ে তোর বাপকে ডাক, এরকম করে তোর বাপকে ডাক, পকেটে হাত ঢুকিয়ে, এত অসভ্য খালি মাল। 6 থেকে 11 নন্দীগ্রামের লড়াইতে কেউ দেখেছে? এ মা বেটাকে কেউ দেখেছে? এক 14ই মার্চের পরের দিন সকালবেলা এসেছিল, বলছে মাথা ঘুরে গেছে, অন্ধকার বলে অজ্ঞান বলে ছুটে পালিয়ে গেছে। হাত কাটবো আমি, কই খাবে তুমি? সঙ্গে আছেন তো? আছেন তো?
শুরু করব। প্রথমে স্নিগ্ধা জানাকে বলবো।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।
চন্দনের ফোঁটা।